নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগতম। বন্ধুরা, নভেম্বর মাসে রাশিফল বের হয়ে গেছে। এই মাসে তোমাদের সঙ্গে দশটা বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। আমি ঘোষণা করছি মোট পঞ্চাশ লাখ টাকার পুরস্কার যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয়। আমি তোমাদের মুখে পুরস্কার দেব। আজকের এই ভিডিওটা দরজা বন্ধ করে বসে দেখো, কারণ পুরো নভেম্বর মাসের কাঁচা চিঠ্যাটা আমি তোমাদের সামনে খুলে দেখাচ্ছি। বন্ধুরা, যা গত সাত জন্মে হয়নি, এবার সেই সব ঘটনা এই মাসে হবে। কারণ রাহুর সঙ্গে শনি মিশে গেছে, আর ওদিকে মঙ্গল শুক্রের সঙ্গে মিলেছে, এবং এখন তোমার জীবনে এই দশটা বড় ভয়ঙ্কর ঘটনা যে কোনোভাবেই ঘটতেই থাকবে। বন্ধুরা, এই বছরটা এখনও দশটা মাস কেটে গেছে, আর মাত্র দুই মাস বাকি আছে এই বছর শেষ হতে। তুমি এই বছর দু হাজার পঁচিশ থেকে অনেক আশা করেছিলে যে এই বছর আমি এই সব পাবো, এই সুখগুলো আমার জীবনে আসবে। কিন্তু কি হলো? দশ মাস কেটে গেছে, আর এই দশ মাস তোমার জীবনের সবচেয়ে অদ্ভুত দশটা মাস ছিল। কিন্তু এখন নভেম্বর মাস শুরু হয়েছে, আর এই মাস তোমার জীবনে এমন একটা পরিবর্তন আনবে যা তুমি কখনোই কল্পনাও করনি। যখন তুমি শুনবে তখন তুমি নিজেও পাগল হয়ে যাবে। বন্ধুরা, আমি একটা বড় গোপন খবর নিয়ে এসেছি। যারা আজকের ভিডিওটা পুরো দেখবে তাদের জন্য এই নভেম্বর মাস হবে জীবনের সবচেয়ে দারুণ মাস। কিন্তু যদি কেউ ভিডিওটার একটু অংশ উপেক্ষা করে, তাহলে এই দশটা বড় কষ্টদায়ক ঘটনা তার এবং তার পুরো পরিবারের জীবনকে দুর্বিষহ করে দেবে। দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে তো জানি, পৃথিবীতে কেউ জন্মায়নি যিনি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করবেন। আর এই নভেম্বর মাসে ইতিহাস লেখা হবে তোমাদের জীবনে। বন্ধুরা, তোমাদের মৃত্যু, তোমাদের বিয়ে, তোমাদের জীবনের আসল সুখ, তোমাদের জীবনের দুঃখ, বিশ্বাসঘাতকতা, গদ্দার শত্রু, সবকিছুই এই মাসে চরমে পৌঁছাবে। একটু অবহেলা করলেই বিপদ ঘটতে পারে। এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমি দেব। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি যেসব গুরুতর ঘটনার কথা বলবো সেটা একদমই অবহেলা করবেন না। আপনার হাত জোড়া করে অনুরোধ করছি। বন্ধুরা দেখুন, আপনার শত্রুরা সব সীমা লঙ্ঘন করেছে। কখনো তারা মন্ত্রপাঠ করায়, কখনো শ্মশানে তান্ত্রিক কাজ করে, আবার কখনো আপনাকে দেউলিয়া করার জন্য বা বদলা নিতে নানা কুৎসিত কাজ করে। বন্ধুরা, তারা প্রতিদিনই মন্দ কাজ করে যাচ্ছে, কিন্তু এই মাসে সেই শত্রুদের অবস্থা খারাপ হতে শুরু করবে। এখন যে বড় ভয়ঙ্কর ঘটনা ঘটবে সেগুলো নিয়ে আমি বলবো, কারণ এই নভেম্বর মাস বন্ধুরা বিশ্বাস রাখো, তোমার পুরো জীবনের সবচেয়ে দারুণ মাস হতে চলেছে। কিন্তু কিছু সতর্কতা নেওয়া দরকার। যদি সতর্কতা না নাও তাহলে বন্ধু এই নভেম্বর মাস তোমার পুরো জীবনের সবচেয়ে খারাপ মাসও হতে পারে। প্রথম বড় ভয়ঙ্কর ঘটনা হলো বন্ধু, এই নভেম্বর মাসেই সবচেয়ে বিপজ্জনক আঘাত আসবে বাইরে থেকে নয়, ভিতর থেকে। যাকে তুমি নিজের বলেছিলে, যার উপর তুমি বিশ্বাস করেছিলে, সেই মানুষ এখন তোমার পিঠে ছুরিকাঘাত করার জন্য প্রস্তুত। বন্ধুরা, এই ঢোকাটা তোমার নিজের কারো থেকে হবে, কোনো আত্মীয় থেকে কিংবা সেই ব্যক্তির থেকে যাকে তুমি সবচেয়ে সৎ মনে করো।
বন্ধুরা, সেই একই ব্যক্তি তোমার হাসিতে অংশ নেবে, তোমার সাথে খাবে, আর তারপর তোমারই পায়ের তলার মাটি হাত থেকে তুলে নিবে। বন্ধুরা, এই ছায়া পড়বে সম্পর্কের ওপর, বিশ্বাসের, ভালোবাসার আর সম্মানের। বন্ধুরা, খেয়াল রাখো, এই মাসে বড় বিশ্বাসঘাতকতা তোমার সাথে কেউ করতে পারে, তাই এই পুরো মাসে কারো উপর বিশ্বাস করো না। হ্যাঁ বন্ধুরা, কারো উপরই বিশ্বাস করো না, না হলে কেউ তোমার সম্পদ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, কেউ আপনার বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে, সাথে হৃদয়েও ব্যথা লাগবে বন্ধুদের। আর এই মাস বলছে এখন সময় এসেছে সত্য এবং মিথ্যা মুখের মুখোশ উন্মোচনের। তাই এই মাসে অনেক প্রকৃত চেহারা আপনার সামনে আসবে, তাই প্রস্তুত থাকুন। পরবর্তী ঘটনায় যাওয়ার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি লাইক করে দিন। এতটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য তৈরি করা হয়েছে, পুরো নভেম্বর মাসের রাশিফল তৈরি করা হয়েছে, তাই অনুগ্রহ করে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক করে দিন এবং কমেন্ট বক্সে সত্যি মন ও সৎ শ্রদ্ধায় তিনবার জয় শনিদেব জয় শনিদেব লিখে দিন। জয় শনিদেব অবশ্যই লিখবেন, শনিদেবের দয়া আপনার উপর বর্ষিত হবে। দেখো বন্ধুরা, এই বছর প্রায় দশ মাস শেষ হয়ে গেছে। এই বছর আপনাকে অনেক রুলিয়েছে। আমি জানি কিছু সুখের মুহূর্ত এসেছে, কিন্তু সেই সুখগুলো আপনার জীবনে বেশিক্ষণ টেকেনি। সবসময় শুধু সমস্যা, চিন্তা, দুঃখ, কষ্ট, কখনো শরীরের যন্ত্রণা, কখনো শত্রুদের কারণে, কখনো নিজের কাছের মানুষের কারণে, চারপাশে শুধু সমস্যা আর সমস্যা। টাকা পয়সার কথাও ঠিক নয়, টাকা কাছাকাছি আসছে না, যা আসছে সেটাও ফিরে যাচ্ছে। পুরো বছর জুড়েই আপনাকে অনেকবার শুধু কিছু ছোটখাটো হাসির মুহূর্ত এসেছে, কিছু আনন্দ এসেছে, যার ওপর ভর করে তোমরা এখনও টিকে আছো বন্ধুরা। কিন্তু সমস্যা এত বড় বড় আসছে যে তোমাদের জীবন এখন মর্মান্তিক হয়ে গেছে। কিন্তু এই দুই মাস কেমন যাবে? এই নভেম্বর মাস বন্ধু বিশ্বাস করো, পুরো বছরের হিসাব চুকিয়ে দেবে। যেটাই দশ মাসে তোমাদের ছিনিয়ে নিয়েছে, সেটা শুধু এই এক মাসে তোমাদের দিতে হবে। বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে এই বছরের শেষটা এমন হবে যা তোমরা কখনো কল্পনাও করনি। কিন্তু রাহু আর শনি শুরু থেকেই তোমাদের বারবার পরেশান করছিল সবাই। কিন্তু বন্ধুরা, এখন এই রাহু আর শনি তোমাদের ভাগ্যের কাবি হাতে ধরে দাঁড়িয়ে আছে। এখন তোমরা পাবে সেই জিনিসটা যার জন্য গত অনেক বছর ধরে আগুন পুড়ছিলে। যে জিনিসের অভাব তোমার অনেক দিন ধরেই কষ্ট দিচ্ছিল, সেটা এখন তোমার হাতে আসবে। তোমরা অনেক পরিশ্রম করেছো বন্ধুরা, অনেক ঘাম ঝরিয়েছো, তবুও তোমার অধিকার অন্যরা ছিনিয়ে নিয়েছে। তোমার পরিশ্রমের ফলও পাওনি তুমি। বন্ধুরা, ঈশ্বরও তোমার কষ্ট দেখে হতাশ হয়ে পড়েছে। কখনো তোমার ভাগ্য তোমাকে আদর করে, কখনো তোমার ভাঙাচোরা নক্ষত্র তোমাকে আদর করে।
কখনো শনি কষ্ট দেয়, কখনো তোমার কর্মই তোমার বিরুদ্ধে চলে, এটাই সব কারণ। বন্ধু, কখনো পরিবারের দেবতার আগে থাকেন, কখনো পূর্বপুরুষরা। কিন্তু বন্ধু আর নয়, এবার যা হবে বিশ্বাস করো তা তোমার মঙ্গলেই হবে। শুধু কিছু নিয়ম মানতে হবে, কি করতে হবে সব বলবো। প্রথমে কিছু কথার গাঁট টাইট করে নিতে হবে। দেখো বন্ধু, কর্ম করতেই থাকবে, মানুষ হাত দিয়ে ছিনিয়ে নিতে পারে, ভাগ্য থেকে নয়। তাই ভালো কাজ চালিয়ে যাও। যত বেশি ভালো কর্ম করবে, একদিন তোমার সব কর্মের ফল পাবে। সেরা হতে হলে তোমাকে খারাপ থেকে খারাপ পরিস্থিতির সঙ্গেও লড়তে হবে। আর আমি জানি তুমি পারবে, হ্যাঁ আমি জানি তুমি পারবে। আর সেই সময় আসতেই চলেছে, সেই সেরা সময় আসতেই চলেছে। তুমি বন্ধুদের অনেক পরীক্ষা দিয়েছো, আমি জানি অনেক পরীক্ষা দিয়েছো। তুমি তোমার পরিবারকে সুখ দিতে, নিজেকে প্রমাণ করতে অনেকবার চেষ্টা করেছো বন্ধু। প্রতিবার তুমি হতাশ হয়েছো, কিন্তু আর নয় বন্ধু, সময় এসেছে। বন্ধু, হে মাধব, আমি বিশ্বাস করে ফেলেছি যে তুমি এই সব মানুষের সাথে দাঁড়িয়ে আছো, তাদের জন্য তার কোনো ফারাক পড়ে না যারা তোমাদের বিরুদ্ধে আছেন। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে সরাসরি শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, তাহলে বিরোধিতা করার কী দরকার?
কিছু গুরুতর কথা বলি বন্ধু, এই মাসে লক্ষ্মী তোমাদের পাশে আছেন। এই মাসে লক্ষ্মী তোমার পক্ষে দাঁড়িয়েছেন। যে টাকা তোমার হাত থেকে আগে বেরিয়ে গিয়েছিল, সেই টাকা আবার তোমার কাছে ফিরে আসবে। সে টাকা নিজের পায়ে হেঁটে তোমার ঘরে ফিরে আসবে। যদি কাউকে বিশ্বাস করেছিলে, সেই বিশ্বাস আরও মজবুত হবে। আর যদি কোথাও টাকা আটকে ছিল, রুকে ছিল, সেটাও তুমি পাবে। ছোট হলেও যদি তুমি একটু পরিশ্রম করো, তার বড় ফল এ সময় পাবে। যদি কোথাও থেকে লোন নেওয়ার চেষ্টা করছিলে, তাহলে সেটা তুমিও পেতে পারো। কোথাও যদি তুমি পরিশ্রম করেও রিটার্ন না পেয়ে থাকে, তাহলে এবার ওখান থেকে রিটার্ন মিলবে। মনে রেখো, এই মাসে অনেক টাকা তোমার কাছে আসবে। শুধু নিজের অহংকার আর লোভ নিয়ন্ত্রণে রাখো বন্ধুরা। হ্যাঁ, নিজের অহংকার আর লোভকে কাবু করতে হবে, এগুলো বাড়াতে নেই, এটাই ঠিকঠাক মাথায় রাখো। দেখো, এই সময় যত দ্রুত সম্ভব ঋণ শোধ করার চেষ্টা করো। তুমি যা ভাবো তাই করো, আমি জানি, কিন্তু মাঝে মাঝে তোমার কিছু জিদ থাকে। হ্যাঁ, তুমি কখনো কখনো কিছু জিদপন দেখাও, যার ফলে বন্ধুরা তোমাদের অনেক ক্ষতি সহ্য করতে হয়। কিন্তু এখন আর এমন না হয়, এই বিষয়ে খেয়াল রাখা দরকার। একটা গল্প বলছি যা সত্যি, ভালো করে শোনো, তারপর নভেম্বরের বড় পরিবর্তনের কথা বলবো। একবার দেবী পার্বতী প্রশ্ন করলেন, স্বামী, তুমি কেন তোমার শরীরে ভস্ম লাগাও? শিব হাসলেন এবং বললেন, পার্বতী, এই ভস্ম আমাকে প্রতিদিন স্মরণ করিয়ে দেয় যে এই শরীর, এই জীবন নশ্বর। যাকে মানুষ সোনা মনে করে সেটাও একদিন একই ভস্মে পরিণত হবে। তখন এক দেবতা বললেন, তাহলে আমরা সবাই কি ভস্ম হয়ে যাব? শিব বললেন, হ্যাঁ, আর এজন্য আমি এই ভস্মটা আমি আমার শরীরে এটা সাজিয়েছি যাতে স্মরণ রাখি অহংকারের শেষটা সবসময় ছাইয়ে পরিণত হয়। যে মানুষ জীবনে এমন শিক্ষা পেয়েছে যে ছাইকেও ঈশ্বরের মতো মানে, সে কখনো গর্ব করে না। শিব শেখান আসল শক্তি হলো বিনম্রতায়, বাহানা বা দেখানোর মধ্যে নয়। বন্ধুদের, এই পুরো বছরে তোমরা মন থেকে শান্তি পাওনি, অর্থাৎ অনেক আনন্দ এলো, কিছু দুঃখ পেলো, তোমাদের জীবনে অনেকবার ওঠানামা হয়েছে, কিন্তু মোটামুটি তোমরা কোনোভাবেই শান্তিতে পৌঁছাতে পারোনি, তোমরা আরাম করতে পারোনি। প্রতিবার কোনো না কোনো চাপ তোমাদের ভেলক থেকে খান কেটে যাচ্ছে। কিন্তু এই নভেম্বর মাস থেকে তুমি নিজেই দেখবে যে মুহূর্তগুলো তোমার পক্ষে আসবে, যার ফলে তোমার মন ধীরে ধীরে শান্তি পেতে শুরু করবে। টাকা কম হোক বা বেশি, জীবনেই সমস্যা বাড়ুক বা কমুক, কিন্তু তোমার শান্তি আসবে। তোমার চিন্তার ক্ষমতাও আরও বাড়বে। তুমি ভালোভাবে চিন্তা করবে। আগে কি হতো, তোমার ভাবনা ভালো হতো, প্রতিটা ভাবনা নেগেটিভ হতো, যার ফলে তোমার মনেও শান্তি থাকতো না। কিন্তু এখন রাতে তুমি ভালো ঘুমাতে পারবে। আরেকটা কথা বন্ধু, এই দিনগুলিতে তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে এই জগতের ওপর তোমার বিশ্বাস শেষ হয়ে যাবে। সম্পর্কের ওপর থেকে বিশ্বাস কমে যাবে, বন্ধুত্বের উপর থেকে বিশ্বাসের ভরসা তোমার কমে আসবে, মানুষের উপর ভরসা করতে তোমার ভয় হবে। এর কারণ হলো তোমার কোনো কাছের মানুষ বা যাকে তুমি ভরসা করছিলে সেই মানুষই তোমার পেছনে বড় ধোঁকা দেবে, যার কারণে তোমার এই জগতের উপর বিশ্বাস ভেঙে পড়বে। বন্ধুরা, এই নভেম্বর মাসে দেখো, এই পুরো বছর তুমি যা কিছু করেছো, যা কিছু তুমি তোমার জীবনে সহ্য করেছো, সব ভুলে যাও। এখন বন্ধুরা, এই দুই মাস একদম সুন্দর হবে। বিশেষ করে এই নভেম্বর মাসটা, এই মাসে ছোট থেকে ছোট জিনিসে তোমার বেশি মনোযোগ দিতে হবে। মানে বন্ধু, প্রতিটা কাজ তোমাকে পূজার মতো করতে হবে, প্রতিটা কাজেই মন আর প্রাণ দিতে হবে। এখন বন্ধু, তোমার সামান্য পরিশ্রম থেকেও বড় বড় ফলাফল পেতে শুরু করবে। তাই আর আরাম করে বসে থেকো না, পরিশ্রম শুরু করো। যদি চাকরি খুঁজতে হয় খুঁজে ফেলো, চাকরি পেয়ে যাবে। যদি ব্যবসা শুরু করতে চাও, শুরু করো, তোমার উন্নতি হবে। কেউ নতুন কিছু শিখতে চাও, কেউ জীবনে নতুন কিছু করতে চাও, করো। সময় একদম ভালো আছে, যেটা করতে চাও এই মাসেই করো। নক্ষত্রের সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী তোমার বন্ধু, দেবীর আশীর্বাদ থাকবে, ঈশ্বরেরা সবাই তোমার পাশে আছেন। এই দিনে ভিড় থেকে দূরে থাকো। হ্যাঁ, ভিড় থেকে আলাদা থাকলে তোমার নাম হবে, তোমার কাজও হবে। এই দিনে বন্ধুদের সঙ্গে হঠাৎ এমন একটা মোড় আসবে যা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। হঠাৎ হঠাৎ তোমার জীবনে একটা নতুন দিক নেবে। ধীরে ধীরে সবকিছু তোমার জীবনে ঠিকঠাক হয়ে যেতে শুরু করবে। দেখো, দুঃখ এলে চারপাশ থেকে আসে, আর এখন সুখ আসবে সেটাও চারপাশ থেকে আসবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা এই মাসে তোমার স্বাস্থ্যই হবে। হ্যাঁ, তোমার স্বাস্থ্য এই মাসে অনেক বেশি তোমাকে কষ্ট দেবে।
এই মাসে বন্ধু, রোগ থেকে শুরু করে মৌসুমি অসুখ আর শরীরের জয়েন্টের বা হাড়ের ব্যথা, এসব সত্যিই অনেক কষ্ট দিতে পারে। এই মাসে হঠাৎ করেই তোমার জীবনে এমন কিছু গুরুতর ঘটনা ঘটতে পারে যা তোমাকে ভেতর থেকে অস্থির করে তুলবে। তাই শরীরের যত্ন নিতে হবে আর মনটাও ঠিক রাখতে হবে। যতটা সম্ভব হালকা খাবার খাও। পুরো মাসটা ভারী খাবার বা বাইরের থেকে খাবার খাওয়া থেকে বিরত থাকো। মৌসমও বদলাবে আর ঝুঁকিও বাড়বে, তাই ভাই ঝুঁকিও বাড়বে, তাই নিজের এবং পরিবারের যত্ন নাও, বিশেষ করে খেয়াল রাখো, কারণ যদি শরীর ভালো থাকে তো তুমি সব কিছু পেতে পারবে, নিজের সব কাজ নিজের অধিকার মতো করতে পারবে। আর ভিডিও ছেড়ে এখনই চলে যাবার ভুল করো না। হ্যাঁ, ভিডিও ছেড়ে চলে যাবার ভুল করো না, কারণ এটা পুরো মাসের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বন্ধুরা, এখন খুব ভালো করে শোনো। যদিও শুরুতে কিছু কাজের গতি ধীর হবে, কিন্তু বাধা কাটিয়ে সফলতা নিশ্চিত বন্ধুদের। কোনো পুরনো অসম্পূর্ণ কাজের ফল তোমার সামনে আসতে পারে। যে কাজটা তুমি ছেড়ে দিয়েছিলে সেই কাজ এখন এই মাসে তোমাকে ফল দিতে পারে। এই মাসে বন্ধুদের খরচ এভাবে হবে যে তোমার জীবন একদম ভালোই চলছে। তুমি যেটা শেষ পর্যন্ত ভেবেছিলে সেটাই করতেই থাকবে, কিন্তু শেষমেশ এমন হবে যে সব পরিকল্পনা ভেস্তে যাবে। তুমি ভাবো এই মাসে অনেক টাকা সেভ করব, কিন্তু শেষে এমন একটা খরচ আসবে যা তুমি টালতে পারবে না। আর সেই খরচটা বন্ধু অনেক বড় হতে পারে, তোমাকে সেখানে অনেক টাকা খরচ করতে হতে পারে। সাথে সাথে আরও কিছু ঘটনা ঘটতে পারে যা শেষ মুহূর্তে সবকিছু বোতাম করে দিতে পারে। তাই শুরু থেকে নিজের মানসিকতাকে একটু শক্ত করে নাও। দেখো, জীবন এরকমই, যে কোনো কিছু কমে যেতে পারে এবং যে কোনো সময় কমে যেতে পারে, কিন্তু যদি আমরা মানসিকভাবে শক্ত থাকি তাহলে সব ক্ষেত্রেই আমরা সহজেই এগিয়ে যেতে পারব। কিন্তু বাড়িতে যদি তোমার কাছে এই সাতটি লক্ষণ মেলে তাহলে বুঝে নাও বরকত আসছে। হ্যাঁ, হঠাৎ করে কেউ অতিথি এলে বুঝে নাও বরকত আসছে। হঠাৎ করে কেউ অতিথি এলো, তোমার তো কিছুই জানা ছিল না, আর হঠাৎ করে বাড়িতে অতিথি এলে বুঝে নাও বরকত আসার কথা। এটা লক্ষ্মীর পদচিহ্ন হতে পারে। সঙ্গে যদি কবুতর বা গড়ইয়া বারবার তোমার বাড়িতে আসে তাহলে এটা কল্যাণ এবং শুভশক্তির চিহ্ন হিসাবে ধরা হয়। আর ঘরে যদি হঠাৎ মিষ্টি একটা সুগন্ধ আসে সেটা কোনো দেবদেবীর আশীর্বাদ হিসাবে ধরা হয়। আর যদি কোনো পুরনো কাজ থাকে যা থমকে গিয়েছিল হঠাৎ করেই শেষ হয়ে যায়, তাহলে বুঝে নাও তোমার ভাগ্য খুলছে। আর বন্ধুরা, মনটা ধীরে ধীরে ভেতর থেকে খুশি হতে শুরু করবে। কোনো বিশেষ কারণ নেই, তবু মন খুশি থাকবে এভাবেই বসে বসে। মাঝে মাঝে তো তুমি দুঃখী হয়ে যাও, মন খারাপ হয়, তাই না? এটাই একটা ইঙ্গিত।
কখনো কখনো কোনো খারাপ ঘটনা ঘটে, কিন্তু যদি মনটা নিজে থেকেই খুশি হয়ে যায়, তাহলে এটা বোঝা যায় যে বাড়ির বাস্তু ঠিক আছে আর ভাগ্য আপনার পাশে আছে। এটাও একটা ইঙ্গিত ধরা হয়। সাথে সাথে বাচ্চাদের হাসি, তারা যেটা বিনা কারণে হাসছে, আপনার বাড়ির বাচ্চারা মজা করছে, তারা বাড়ির পরিবেশটা ভালো করে দিয়েছে। তো এটা লক্ষ্মীর আগমনের একটা সংকেত বন্ধুরা। এগুলো কিছু ইঙ্গিত আমি আপনাদের বললাম যে এখন আপনার ভালো সময় আসতে চলেছে, এখন আপনার বাড়িতে টাকা আসতে চলেছে। বন্ধুরা, এই নভেম্বর মাসের শুরু কয়েকদিন আপনাদের হয়তো কাঁদাবে, হ্যাঁ, তবে ধীরে ধীরে সময় যত বাড়বে নভেম্বর মাস তোমাকে অনেক হাসাবে আর অনেক কিছু দেবে। তাই শুরুতেই হার মেনে নেবেন না। শুরুতে যদি কোনো বড় চ্যালেঞ্জ আসে তবে সাহস করে তার মুখোমুখি হতে হবে। আর হ্যাঁ, পিছু হটতে হবে না। যদি কোনো কাজ শুরু করো তা সম্পূর্ণ করতে হবে। পিছু হটলে বন্ধু যেখানে এখন আছো তার থেকেও অনেক দূরে চলে যাবে, তাই পিছু হতো না। এই মাসটা বন্ধু দায়িত্বের মাস হবে। হ্যাঁ, এমন কিছু দায়িত্ব আসবে যা ওঠানোও কঠিন। আপনি ভাববেন এটা কেন আমারই হচ্ছে, আমি তো এই কাজটা করতে পারবো না, আমি এই কাজটা কিভাবে করব। কিন্তু তবুও বিশ্বাস করুন, আপনি সব কাজ করতে পারবেন। আপনি চাইবেন যত কঠিন দায়িত্বই হোক সেগুলো ভালো করে পালন করতে পারবেন। বন্ধুদের, আপনাকে শুধু কি করতে হবে, বেশি দায়িত্ব নিজের উপর নিতে হবে না। আপনি কি করেন, কাউকে না বলতে পারেন না, এটা আপনার একটা খারাপ অভ্যেস। আপনি কারো কাছেও না বলতে পারেন না। কেউ বলে আমাকে এক হাজার টাকা দাও, আপনি বিনা চিন্তায় তাকে এক হাজার টাকা দিয়ে দেন। কেউ বলে আমার সঙ্গে চলো, আপনি চলে যান, তুমি তোমার কাজ ছেড়ে ওর সঙ্গে চলে যাবে। কেউ বলে আমাকে কিছু খাওয়াও, একটা রুটি দাও, আর তোমার কাছে তো একটাই রুটি থাকে, তবুও তুমি তোমার নিজের খাবার থেকে ওকে দিয়ে দাও। তুমি নিজে কাঁদো, কিন্তু অন্যদের চোখের জল মুছতে যাবে। তুমি নিজে যন্ত্রণা ভোগ করো, কিন্তু অন্যদের যন্ত্রণায় তাদের সাহায্য করতে চলে যাবে। তোমার জীবন ঠিক এমনই। তুমি নিজেকে বন্ধুরা খাড়ায় পড়তে দেবে, কিন্তু সামনে ওকে বাঁচাতে পারো। এমন মানুষ হও, এটা ভালো ব্যাপার। কিন্তু বন্ধুরা, আল্লাহ আপনাদের সবাইকে আলাদা আলাদা জীবন দিয়েছেন, সবার নিজের নিজের দায়িত্ব আছে, নিজের রক্ষা করা, নিজের পরিবার রক্ষা করা। তাই অনুগ্রহ করে আগে নিজের খেয়াল করো, তারপর নিজের পরিবার এবং তারপর অন্যদের। যদি সবাই সবাইকে সামলাতে শুরু করে তাহলে নিজের কি হবে দেখো। এই সময় পরিবারে অনেক সমস্যাই থাকবে, কিন্তু সেগুলো মেটাতে তোমারই হবে। হ্যাঁ, এই দায়িত্ব তোমার। পারিবারিক সমস্যাগুলো সমাধানে তোমার অবদান খুবই গুরুত্বপূর্ণ।
বাড়ির পরিবেশ অনেক ভালোই হবে। এতে করে প্রতিবেশী বা কোনো আত্মীয়ের সঙ্গে কোনো বিষয়ে ঝগড়া হতে পারে, আর সেই ঝগড়া অনেকদিন আপনার মাথায় চাপও তৈরি করবে। আমি বলবো এই মাসটা ঝগড়া থেকে দূরে থাকার মাস। এই মাসটা ফাঁকা ঝগড়াঝাটি থেকে দূরে থাকার মাস। এই মাসে আদালত, কোর্ট আর থানার ঝামেলা আসছে। বন্ধুদের জন্য বলছি, হ্যাঁ, এই মাসে আদালত, কোর্ট আর থানার ঝামেলা আসছে। তাই আমি বলি, রেগে গেলে, ক্রোধ হলে বন্ধু জল খান, কোথাও ঘুরতে চলে যান, মন্দিরে যান, কিন্তু রেগে যাওয়া ঠিক নয়, কারণ এই রাগ তোমাকে ডুবিয়ে দেবে।
ওদিকে মঙ্গল আছে, সে তোমাকে রাগ দেখাবে যাতে তোমার জীবন পুরোটা এলোমেলো হয়ে যায়। তাই রাগ করা থেকে বাঁচো, না হলে বন্ধু সবকিছু এলোমেলো হয়ে যাবে। খরচে নিয়ন্ত্রণ করো। কখনো তোমার মাথায় আসবে আমি এটা কিনে ফেলি, আমি ওটা কিনে ফেলি। মাঝে মাঝে এমন চিন্তা আসবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু কিছুই করো না, খরচ একদম করো না। এই কথা মাথায় রেখো। এখন সাবধানে চলার সময়। তোমার নতুন নতুন শখগুলো পরে করো, এখন শখ পূরণের সময় নয়, এখন সময় টাকা বাঁচানোর। বন্ধুরা, কারণ কাছের সময়ে বড় কিছু খরচ আসবে আপনার সামনে। যদি তখন টাকা না থাকে তাহলে জীবন আরও খারাপ হয়ে যাবে। তাই সাবধান থাকবেন। যে কোনোভাবেই বলুন, শরীরে যদি কোনো সমস্যা হয়, ছাতিতে ভারী লাগা হোক বা হাত পায়ে ব্যথা হোক, মাথা ব্যথা হোক, সর্দি কাশি বা জ্বর হোক, হালকাভাবে নেবেন না। এগুলোর তাড়াতাড়ি চিকিৎসা করুন, না হলে বড় সমস্যা হতে পারে। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই, পারিবারিক সদস্যদের মধ্যে সম্মিলন রাখো, বাড়ির পরিবেশ ভালো রাখো আর মজা মজায় রাখো, কারণ ওখান থেকেই তোমার ভেতর শক্তি আসছে। বন্ধুদের, এই ব্যাপারে তোমাদের বিশেষ করে খেয়াল রাখতে হবে। আমি তোমাদের বলে দিই, তোমাদের রাশি এমন একটা রাশি যা একবার কিছু করার জন্য ঠিক করে ফেললে সেটা করেই ছাড়ে। মানে যদি তুমি ঠিক করো আমাকে এটা করতে হবে, তাহলে যে কোনো পরিস্থিতিতেই তুমি সেটা করে ফেলবে। যদি তুমি মনে করো আমি করব, তাহলে নিশ্চয়ই করবই। কিন্তু এমন ভাবনা খুব কমই আসে, তোমরা খুব কমই লক্ষ্য ঠিক করে। তাই প্রথমেই জেদ এমন যে কাজটা তোমার জন্য ভালো সেটাই করা উচিত, কারণ তোমার জিদ এমন হয় যা শুধু তোমাকেই নয়, তোমার পরিবারকেও ক্ষতি করে। তো বন্ধুদের, তোমার জেদ আর নিজের ব্যাপারগুলোতে একটু খেয়াল রাখো। এমন জেদ যেন না হয় যা তোমাকে আর তোমার পুরো পরিবারকে ক্ষতি করে। এই পুরো মাসে এমন কিছু মানুষ তোমার কাছাকাছি থাকবে যাদের সাথে সময় কাটিয়ে তোমার অনেক ভালো লাগবে, তোমার মুড অনেক ভালো থাকবে, বড় বড় মানুষের সঙ্গে তোমার ওঠা বসা হবে, এমন মানুষের সঙ্গে তোমার মিশেমিশি হবে যারা তাদের জীবনে অনেক ভালো কাজ করেছে, তারা একটা ভালো অবস্থান পেয়ে গেছে। এমন তোমরা মানুষদের সাথে দেখা করতে যাচ্ছ। আর আমি তোমাকে একটা কথা জানিয়ে দিই, এই সময়ের মধ্যে তোমাকে তোমার শনির খুব যত্ন নিতে হবে। দেখো, শনির কবে খারাপ সময় আসে, কখন সে বিপরীতে যায়, আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো, শনির প্রভাব তখন পড়ে যখন আমরা অপরের স্ত্রী বা পুরুষের সঙ্গে থাকতে শুরু করি, অর্থাৎ বিয়ে হয়ে গেছে তারপরেও। বিয়ের পর মদ খাওয়া, মাংস খাওয়া, মিথ্যা বলা, ধর্মের অবমাননা করা, ঠাট্টা করা, বাবা আর পূর্বপুরুষদের সম্মান না করা, সুদের ব্যবসা করা, এই সাতটা কারণ প্রধানত শনিকে ভালো লাগে না। শনির কার্যকাল চলাকালীন জীবন শান্তি, সুখ আর সমৃদ্ধি কেড়ে নেয়। বন্ধু, মানুষ যখন দুষ্ট পথে চলে তখন সে নিজেই নিজেকে ধ্বংস করে, আর এটাই মূল কারণ। তাই এই কারণগুলো থেকে দূরে থাকতে হবে আর শনি গ্রহকে শক্তিশালী করতে হবে। বন্ধু, শনি কিভাবে শক্তিশালী করবে ভালো করে শোনো। শনি শক্তিশালী করা খুব জরুরি। দেখো, শুক্রকে শক্তিশালী করতে হলে কাপড়ের পরিচ্ছন্নতায় মন দিতে হয়, আর শনি শক্তিশালী করতে হলে নিজের মন ও মনোভাব পরিষ্কার রাখতে হবে।
মানে নিজের মন ভালো রাখতে হবে। শুধু বাইরে গেলে নয়, বাড়িতেও পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি বন্ধু। আর বাড়িতে ভালো কাপড় পরাও প্রয়োজন, পরিধান করা দরকার। যতটা সম্ভব ভালো দেখতে চেষ্টা করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ভালো ভালো কাপড় পরা শুরু করুন। এতে আপনার শনি আর শুক্র দুটোই শক্তিশালী হবে বন্ধুদের। আর যেতেই একটি উপায় বলেই যাচ্ছি এই নভেম্বর মাসের জন্য। নভেম্বর মাসের শুরুতেই আপনাকে এই উপায়টা করতে হবে। যখনই ভিডিও দেখবেন এই উপায়টি করুন। উপায় কি ভালো করে শুনুন। এই মাসটা বন্ধুদের জন্য অনেক ভালো, কিন্তু অনেক সতর্কতা রাখতেও হবে এবং খারাপ শক্তি থেকে বাঁচতেও হবে, ভিতরের খারাপ দিক থেকেও বাঁচতে হবে। তাই তার জন্য কিছু উপায়, যে কাজগুলো করতে হবে তার মধ্যে একটা বড় উপায় হলো শনি মন্দিরে যাওয়া। শনি মন্দিরে গিয়ে শনি চালিসা পাঠ করো। হ্যাঁ, শনি চালিসা পাঠ করো। শনিদেবকে তিন জিনিস অর্পণ করো, কালো তিল, আর যখন শনি মন্দির থেকে বের হয়ে আসবে যদি কোনো কুকুর দেখো ওদের বিস্কুট খাওয়াও, আর যদি কোনো দরিদ্র মানুষ দেখো তোমার মতো যেভাবে পারো সাহায্য করো, কিন্তু টাকা নয়, রুপি দেওয়া যাবে না। চাইলে শীতে ওদের কম্বল দান করতে পারো, চাইলে তাদের সোয়েটার দান করতে পারেন, আপনি চাইলে চাটাই দিতে পারেন, কিন্তু টাকা দেবেন না। হ্যাঁ, আপনি এমন জিনিস দিতে পারেন যা তাদের কাজে লাগবে। বন্ধুরা, এতে আপনার শনিকে অনেক শক্তি পাবেন। বন্ধুরা, তো আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপাতত ধন্যবাদ। এই স্ক্রিপ্টে ভাব অনুযায়ী কমা, পূর্ণ বিরাম, প্রশ্নবাচক এবং অন্যান্য চিহ্ন লাগাবেন এবং অন্য কোনো পরিবর্তন করবেন না, যেমন আছে তেমনই রাখতে হবে।